বন্ধুরা, আবার একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি, মুরগির কিমা ফ্রাই। দেখুন, এই আমি কিমা নিয়ে নিয়েছি মুরগির পাঁচশো গ্রাম মতন, তিনটে টমেটো আর পেঁয়াজ নিয়েছি পাঁচটা। এখানে আমি একটু টক দই নিয়ে নিয়েছি, এর সাথে আমি মশলা কিছু মিশিয়ে নেবো। চিকেন কিমা বানাবার জন্য দেখুন চিকেন ফ্রেশ করে আমরা ধুয়ে নিয়েছি, আমাদের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো আদা রসুনের আমরা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এতে এদিকে দেখুন চপ করে পেঁয়াজ কাটা আছে আমাদের। আমরা একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি চিকেন কিমা বানানোর জন্যে। আর এদিকে দেখুন আমি একটু হলুদ দিয়ে দিলাম, এখানে আমি একটু লাল লঙ্কা দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে দেখুন আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। এদিকে আমরা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, আমরা ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমরা এটা ভালো করে একটা সুপুর পেস্ট বানিয়ে নেবো। ভালো করে টক দইটাকে আমরা ভালো করে ফেটে দিয়ে দেখুন আমাদের কত সুন্দর পেস্টটা তৈরি হচ্ছে। আমাদের দেখুন খুব সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। দেখুন আমাদের chicken keema recipe বানানোর জন্য আমরা একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন আমি কিছু দারচিনি দিয়ে দিচ্ছি, আমি কিছু লং দিয়ে দিলাম, এখানে আমি কিছু তেজপাতা আমি দিয়ে দিচ্ছি দেখুন, আর একটা মতন শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। সাথে আমরা একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে আমরা কেটে রাখা যে পেঁয়াজগুলো ওগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু রসুনের কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমরা এটা ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো। আমরা একটু পেঁয়াজটাকে সামান্য একটু ব্রাউন কালার করে ভেজে নেবো। দেখুন আমাদের মোটামুটি পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা আর একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন হলুদ দিয়ে দিলাম, সামান্য এতে জিরে পাউডার দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য এতে আমরা ধনে পাউডার দিয়ে দিলাম। সামান্য এতে আমরা ঝালের জন্য আরেকটু লঙ্কা দিয়ে দিচ্ছি। আমরা তো পেস্টে দেওয়া আছে, ঝালটা বেশি দেবো না আমি আর। আর এখানে দেখুন কাশ্মীরি লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দেখুন আমি মশলাটা দিয়ে একটা মিশিয়ে দিলাম ভালো করে।
আর দেখুন কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে চারটে মতো দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝালটা খান সেরকম দেখিয়ে দেবেন। আমাদের পেঁয়াজ লঙ্কা আমরা সব রেডি হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমি যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম এতে আমি দিয়ে দিচ্ছি। এর সাথে আমাদের আদা রসুন বাটা দেওয়া আছে, আমরা দিয়ে দিলাম এটা। দিয়ে আমি ভালো করে এটা নাড়িয়ে নেবো। দেখুন কত সুন্দর আমাদের একটা কালার আসছে। এই পরিস্থিতিতে আমরা স্বাদ মতন নুন দিয়ে দেবো। দেখুন স্বাদ মতন আমরা নুন দিয়ে দিলাম, আপনারা নুনটা দেখে দেবেন। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি মশলাটা। কত সুন্দর আমাদের গ্রেভিটা তৈরি হচ্ছে দেখুন। আমরা একটু সামান্য এটাকে কুক করে নেবো। এটা দেওয়ার পরে আমি কুক করে নিচ্ছি ভালো করে। আমাদের কত সুন্দর একটা কালার আসছে দেখুন, খুব সুন্দর আমাদের একটা টেক্সচারও আসছে আমাদের মুরগির কিমা ফ্রাই। এই পরিস্থিতিতে আমি আবার যে টক দই দিয়ে মশলাটা করে রেখেছিলাম এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমরা কোনো রকম জল দেবো না, কারণ আমার এটা ড্রাই মশলাটা রাখবো। এখন আমরা দিয়ে দিলাম এটা, দিয়ে এটাকেও আমরা ভালো করে মিশিয়ে নেবো। দেখুন শুধু একবার কত সুন্দর আমাদের তৈরি হচ্ছে। আমরা এটাকেও আস্তে আস্তে একটু কুক করে নেবো। দেখুন টক দই মশলাটা দিয়ে আমি একটু ভালো করে এটাকে কুক করে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু সামান্য ধনে পাতা অ্যাড করে দিচ্ছি মশলার মধ্যে। দেখুন কত সুন্দর আমাদের গ্রেভিটা তৈরি হচ্ছে। দেখুন আমাদের মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা চিকেনটা দিয়ে দেবো। আমাদের যে চিকেন কিমাটা আছে আমরা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেবো আমরা। দেখুন কত সুন্দর আমাদের keema recipe হচ্ছে।
আমরা এটাকে গ্যাসের ফ্লেম কমিয়ে আস্তে আস্তে করে রান্না করবো। আমরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, একটু সামান্য আমরা চাপা দিয়ে দিয়ে এটা করবো, যাতে আমাদের চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। চিকেন কিমাটা পাঁচ সাত মিনিট মতন আমি চাপা দিয়ে রান্না করেছি, মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে গেছে মাংস প্রায়। এবার আমরা একটু নেড়ে চেড়ে ভালো করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেবো, তাহলে আমাদের আমাদের চিকেন keema recipe ready হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমাদের কালার, কত সুন্দর একটা টেক্সচার এসেছে, টেস্টও খুব সুন্দর হয়েছে। আমি নুনটা একটু চেখে নিচ্ছি, সামান্য একটু আমাদের নুন লাগবে, আপনারা দেখে স্বাদ মতন যেরকম নুন খান সেরকম দেবেন। আমাদের একটু সামান্য নুন লাগবে, একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেবো, এটাকে নাড়াচাড়া করে একটু শুকনো করে নেবো। দেখুন আমাদের দেখুন আমরা কষিয়ে নিয়েছি ভালো করে, আমাদের ড্রাই হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের রান্না প্রায় কমপ্লিট। গরম মশলা দিয়ে আমরা এটা সামান্য আরও কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কত সুন্দর কিমা তৈরি, chicken keema recipe. এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। কালারটা দেখুন শুধু কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, একদম সুন্দর রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছু দিয়ে ভালো লাগবে। দেখুন খুব টেস্টফুল হবে, আপনারা ঘরে বানিয়ে খাবেন। দেখুন আমাদের চিকেন keema recipe ready, কত সুন্দর আমাদের তৈরি হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। দেখুন আমাদের keema recipe রেডি। আমরা এবার সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের কিমা keema recipe রেডি হয়ে গেছে। ভাত দিয়ে রুটি দিয়ে খুব সুন্দর লাগবে, আপনারা বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে খাবেন। এই দেখুন শুধু আমাদের রেসিপি কত সুন্দর, এই দেখুন
বাজারে মোহনকে বলেছি আমাকে মূলো ফুল আর এগুলো এনে মোহনকে বললাম মূলো ফুল আর পায়জামা সবজি এনে
কি সুন্দর আমাদের keema recipe রেডি।
যাবে অন্ধকার।
এই দেখুন দেখুন আমরা এতে একটু গার্নিশ করে দিচ্ছি, আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এরকম সাইডে, কত সুন্দর আমাদের লাগছে। আমরা একটু এইভাবে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে আমরা একটু দেখুন আমাদের মুরগির keema recipe রেডি, কত সুন্দর হয়েছে আমাদের keema recipe কমপ্লিট। দেখুন শুধু।
আসছে।